আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনার উপর যতই কঠিন বিপদ আসুক না কেন, চতুর্দিক আপনার অন্ধকার থাকুক, এই দুনিয়ার সকল দরজা বন্ধ থাকুক, তবু আপনি ধৈর্যহারা হবেন না। অবশ্যই আল্লাহ পাক আপনার সাথে আছেন। মাথায় রাখবেন, যত বড় বিপদ আসুক আপনার উপর, আপনি সবসময় পড়তে থাকবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। অধিক পরিমাণে এই তাসবিহটি পড়বেন। বিপদের সময় এর চেয়ে বড় কোনো তাসবিহ আর হতেই পারে না। সুতরাং আমি সবাইকে বলবো, আপনারা যখনই বিপদে পড়বেন বেশি বেশি এই তসবিহ পড়বেন এবং এই তসবির মাধ্যমে মহান রব্বুল আলামিনের কাছে সবসময় ক্ষমা চাইবেন। আজকে ভিডিওটা অত্যন্ত সংক্ষেপে আপনাদের কাছে পরিবেশন করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকলের কাছে পৌঁছে। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।